অসুবিধাটা কোথায়?
না, অসুবিধা আছে, অসুবিধা আছে।
কেন অসুবিধা? সে বলবে, সে
আপনি জিজ্ঞেস যা করার করে নিন, আমার কাছে কোনো।
এখানে ভোটার লিস্টেও তো নাম আছে।
হ্যাঁ, আমরা ভোট দিই গরিফা বয়েজ স্কুলে।
কোন জায়গায় ভোট দেন আপনারা? কবে থেকে নাম উঠেছে ভোটার লিস্টে?
ভোটার লিস্টের নাম 2000 থেকে আগেই থেকে উঠে গেছে।
2000 কত?
2000
2 না 5 না 18?
এরকম হবে, অত মনে নেই, কিন্তু অনেক দিন ধরে।
2000 কত? 2018।
না না, 18-তে এই গেছে, 2018 না, 2008-এর আগে।
তাহলে আচ্ছা আচ্ছা, বলছি যে এই যে আপনার এই যে এটা একটা হচ্ছে আপনার পাকিস্তান, তা আপনাদের কোনো বৈধ কাগজপত্র এখানে
সব কিছু আছে, পাসপোর্ট দিয়ে আসছে। এইখানে হোম মিনিস্ট্রিতে 2 বছর করে করে ভিসা বাড়ায়।
কোথায় ভিসা বলে?
এই হোম ডিপার্টমেন্টে এখানে ও বিয়ে করে নিয়ে এসছি বলে 2 বছর 2 বছর করে ভিসা দেয়।
কেন?
দিল্লি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিয়েছে LTV visa, LTV visa, long term visa approval দিয়েছে, 2 বছর করে করে বাড়ানো হয়।
আচ্ছা
সেটা আমি ভিসা বাড়াতে দিয়েছি ব্যারাকপুর এফআরআর কাছে 2020 সালে, আমার এক্সটেনশন পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার 2022 সালে দিয়েছি 2 বছরের জন্যে, সেখনও পাইনি।
হ্যাঁ
তারপরে আমি অনেক জায়গায় চিঠি দিয়েছি যে আমার সার্ভিস পাচ্ছি না, এক্সটেনশনে পাচ্ছিলাম না আমার, তা সেই মধ্যে আমার পাসপোর্ট ভ্যালিড শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিসা 5 বছর,
পাসপোর্ট ভ্যালিডটা যে পাকিস্তান ওয়াইফের পাসপোর্ট ভ্যালিড যে ছিল ওটা শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তার পাসপোর্ট পাকিস্তানের পাসপোর্ট ওয়াইফের
পাকিস্তানের পাসপোর্ট, কোথাকার পাসপোর্ট? কার কি হয়েছে ওটা?
তখন বাড়ানো যেত না, পাচ্ছি না সার্ভিস। দু নানা রকম ডিসিপিকে চিঠি দিয়েছিলাম,
এখন পেয়েছেন?
না কিছু পাইনি। তার মধ্যে এই কিছু অপারেশন সিন্দুর হয়ে গেল বলে এরকম সমস্যা হলো।
কি সমস্যায় পড়েছে? কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা কি, ওনারা বললেন যে আপনারা অবৈধভাবে আছেন এখানে, ভিসা পুলিশরা অবৈধভাবে আছেন, ভিসা নেই, আপনারা এবার আসেন।
কারা কি বলছে? কোথাকার বলছি যে এই যে ভিসা, কোথাকার ভিসা আছে ওটা?
একটা পাকিস্তানের লোক ইন্ডিয়ার ভিসা, ইন্ডিয়ার থাকার জন্য ভিসা, বুঝলেন?
ভিসা অ্যালাউ করছে না।
ভিসা এলাও না, ভিসা ভ্যালিডটা শেষ হয়ে গেছে। আমি দিয়েছি বাড়াতে, কিন্তু বাড়ি সার্ভিস পাইনি এখনো।
আচ্ছা, সে তো সমস্যা আছে তো,
তো সমস্যা তো আছি, তো এখন তো দিয়েছি, সব কিছু তো দেওয়া আছে ওনার হাতে।
কি ভয় হচ্ছে?
কিছু ভয় না, ভয় কিসের? মানে আমরা কি অপরাধ করেছি, কোনো ক্রাইম করেছি যে ভয় খাবো?
তা অসুবিধা তো একটা লিগালি আছে, যে কোনো সময় পুলিশ।
হ্যাঁ, লিগালি আছি আমরা।
mamatabanerjee দলের লোকেরা SIR নিয়ে চমকানি ধমকানি করছে। পার্থ ভৌমিক ছাড়ুন, পার্থ ভৌমিককে তো চুনোপুটি মাল আছে, এর কথা ছাড়ুন। mamatabanerjee chief secretary, home সেক্রেটারিকে বসিয়ে ইলেকশন কমিশনকে চমকাচ্ছে। তারপরেও এরা বলছে পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা নাগরিকদেরকে নিয়ে এসে এখানে ভোটার কার্ড, আপনার কাছে আমি তথ্য দিলাম একটা, এই তথ্য দেওয়ার পরেও এরা বলছে একটা নাম বাদ হলে আগুন জ্বলবে। বাংলার মানুষ ওই জলের ওই ফায়ার ব্রিগেড নিয়ে বসে আছে, আপনি আগুন জ্বালাবেন, আমরা আগুন নিভিয়ে দেব। এই অবস্থা পশ্চিমবাংলা আছে।
তৃণমূল কি এদের বাঁচানোর জন্যই SIR বিরোধিতা করছে?
তৃণমূলের সরকার তো যাচ্ছে, তৃণমূল সরকার যাচ্ছে, একে বাঁচাবার জন্যেই চমকানি ধমকানি চলছে।
দাদা, এই নাম কি মহিলা কিভাবে পেলেন, কি সূত্র মারফত পেলেন?
দেখুন, সূত্র তো বলা যায় না, আপনাকে আমি তথ্য দিচ্ছি, তথ্যকে যে কোনো লোক চ্যালেঞ্জ করতে পারে।
কি নাম, এই নাম কি?
এর নাম হলো Saleha Khatun, daughter of late Mohammad Khalil. এসব করাচিতে এদের জন্ম হয়েছে।
কোথায়?
করাচি, করাচি, পাকিস্তান।
পাকিস্তান করাচি।
এখানে পাকিস্তানে পাসপোর্টে আসে, পাকিস্তানের পাসপোর্ট থেকে এসে, পাকিস্তানের পাসপোর্ট নম্বরও আছে এখানে, আপনি দেখবেন পাকিস্তানের পাসপোর্ট নম্বর এখানে দেওয়া আছে, আপনি এটা ফটো তুলতে পারেন। পাকিস্তানি পাসপোর্ট দিয়ে এরা আসে, ওর মেয়েরও পাকিস্তানি পাসপোর্টের নম্বর আছে, সবারই পাসপোর্ট নম্বর। এখানে এসে ওরা ইন্ডিয়ান হয়ে গেল।
ওরা বললো ওরা
পাকিস্তানে পাসপোর্ট এসে পাকিস্তানের পাসপোর্ট হয়তো ছিঁড়ে ফেলে দিয়েছে বা লুকিয়ে রেখে দিয়েছে, ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেলো, আধার কার্ড হয়ে গেলো, রেশন কার্ড হয়ে গেলো, ভোটার লিস্টে নাম উঠে গেল।
কোথায় থাকে?
নৈহাটি, নৈহাটি এরা থাকে, গৌরীপুর নৈহাটি, এটি ঘোষ রোড, 23 নম্বর এটি ঘোষ রোড, ওয়ার্ড নম্বর 8।
নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত, আপনাদের চ্যানেল Bengal news হাবের পক্ষ থেকে আপনাদেরকে দেখালাম ভিডিওটা, আপনাদেরকে প্রথমেই দেখালাম কি অবস্থা বাংলায় বাস করছি তো আদৌ। বারবার ধরে কিন্তু SIR নিয়ে বারবার ধরে প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন প্রায় যেগুলো আমরা দেখতে পাই সেগুলো সাধারণ মানুষ দেখতে পায় না। প্রত্যেকটা জায়গায় তৃণমূলের নেতা মন্ত্রীরা শুধুমাত্র বলছে, বিজেপি বলছে না, তারপরে কোন রকম করে সিপিএম বলছে না, কংগ্রেস বলছে না, কংগ্রেস তো নেই বলতে গেলে, কেউ বলছে না, কিন্তু তৃণমূলের ছোট থেকে বড় প্রত্যেকটা নেতা SIR SIR SIR, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR বলতে বলতে, এর আগে রাম রাম বলতে বলতে পাগল হয়ে গেছে, জয় শ্রীরাম শ্রীরাম বলতে গিয়ে পাগল হয়ে গেছিলেন। ঠিক মুখ্যমন্ত্রী মমতা SIR নিয়ে পাগল হয়ে যাচ্ছেন। তৃণমূলের ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে প্রত্যেকটা নেতা নেত্রী পুরো পাগল SIR নিয়ে। আর কার্যত SIR হওয়াটা কতটা জরুরি মানে গুরুত্বপূর্ণ বা দরকার সেটা বাংলায় বুঝতে পারছেন।
যেখানে মিল পাওয়া যায় ভোটার লিস্টের 2002 সাল থেকে 25 সালের ভোটার লিস্টে, যেখানে পাওয়া যায় 40%, 45%, তাহলে এই 50%, 55%, 60% এরা কোথা থেকে এলো? কারা কারা এরা? আর আপনাদেরকে সামনে একেবারে ভাবুন, যেটা একেবারে কোথায়, মানে পাকিস্তান, পাকিস্তানটা কোন জায়গায়, যেখানে আমেরিকা ভারতের এক একটা মানুষকে পায়ে বেড়ি পরিয়ে পাঠিয়ে দেয়। আর এখানে আপনারা ভাবুন কল্পনা করে, পশ্চিমবাংলায় বসে আছে পাকিস্তানের লোক, পাকিস্তানের মানুষ বসে আছে পশ্চিমবাংলাতে, আর তিনি বলছেন যে আমাদের ভিসা শেষ হয়ে গেছে, ভিসা শেষ হয়ে গেছে, কিন্তু ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করেছি, আমরা তো কিছু অন্যায় করিনি, ভিসা শেষ হয়ে গেছে কি করব? এখনো পশ্চিমবঙ্গে আছে এই ধরনের মানুষ। তাহলে একটা একটা যদি খবর উঠে আসে, আর দেখেছেন কোথায়, সেই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নৈহাটি, ওই জায়গাগুলোতে একেবারে ঘাঁটি মেরে বসে আছে। কি অবস্থা বাংলার, এবারে ভাবুন কেন, মানে আজকে কার্যত মানে যেটা আজকে দেখালো, পুশব্যাকের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রকে নথি পাঠালেন অর্জুন সিংহ। হ্যাঁ, এই অর্জুন সিং এক সময় তৃণমূলে ছিল, তখন কি এরা জানতো না? সবাই সবকিছুই জানতো। রাজনীতি এমন একটা জিনিস, সবাই সবকিছু জেনেও কিছু বলবে না। মোহাম্মদ ইমরানের সঙ্গে বিয়ের পর 1991 সালে, 1991 সালে মানে 1991 সালে করাচি থেকে বাংলায় আসেন সায়েলা। ভোটার তালিকায় নাম উঠেছিল 2008 সালে। ভাই, পাকিস্তানের মানুষ এসে 8 সালে ভোটার তালিকায় নাম উঠে দিয়ে, তখন বামপন্থী সরকার ছিল, নামটা দিয়ে আজকে বিন্দাস আছে পশ্চিমবঙ্গে। কি অবস্থা! এবারে বুঝতে পারছেন কেন পশ্চিমবঙ্গে এসআইআরটা দরকার। অভিযুক্ত মহিলার স্বামী বিবাহ সূত্রে এখানে আসার পর থেকে ভারতের ভোটার তালিকায় স্ত্রীর নাম ওঠে। একই সঙ্গে স্ত্রীকে ভারতীয় নাগরিকত্ব প্রদানের জন্য ইতিমধ্যে তিনি আবেদন করেছেন প্রশাসনের কাছে। পড়শি দেশের নাগরিকের নাম কিভাবে নৈহাটি তালিকায় উঠল, সেই প্রশ্ন তুলেছেন প্রাক্তন সাংসদ। কি অবস্থা পশ্চিমবঙ্গের! মানে এই ধরনের যদি অনুপ্রবেশ পশ্চিমবঙ্গেতে হয়ে আছে, তাহলে ভাবুন যে কতটা পরিমাণে এসআইআরটা দরকার, কি দরকার, কি পরিমাণে বুঝতে পারছেন যে এসআইআর না হলে কি হবে, পশ্চিমবঙ্গটা শেষ হয়ে যাবে, দেশটা শেষ হয়ে যাবে। আর তার মধ্যে পশ্চিমবঙ্গ কয়েকটা দেশ আছে, সরি কয়েকটা রাজ্য আছে যারা কিন্তু এদেরকে ভোট ব্যাংক হিসাবে কাজে লাগায়।
আর কোন রকম করে এরা যেখান সেখানে থেকে এসে এখানে আমরা চলে এসেছে, ভাবতে পারছেন কোথায় থেকে? পাকিস্তান থেকে এদেরকে নিয়ে এসে রাখা হয়েছে বিয়ে থা করে। এবার ভাবুন, কল্পনা করুন কি অবস্থা চলছে। মানে আপনাদের কাছ পর্যন্ত আমি ভিডিওটা তুলে দিলাম। অবশ্যই আপনারা পশ্চিমবঙ্গের মানুষ, সচেতন মানুষ, আপনারা সেই বামপন্থী সরকারকে তাড়িয়েছিলেন, আপনারা কংগ্রেসকে তাড়িয়েছেন, আপনারা আজকে এই তৃণমূলের সরকারের আমলে বামপন্থী জমানা থেকে বসে আছে 2008 সালে, মানে ভোটার লিস্টে নাম উঠেছে, সে বামপন্থীর পুরনো চটিতে পা গলিয়ে চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুরনো ছেঁড়া চটিতে পা গড়িয়ে চলছে। একসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর হোক, এসআইআর এসআইআর, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর দেখলে লাফিয়ে লাফিয়ে উঠছে। কি ব্যাপার বুঝতে পারছেন? এসআইআরটা কিভাবে জ্বালা যন্ত্রণা, এরকমই জ্বালা যন্ত্রণা এসআইআর, যেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের কর্মীরা বলছে একজনের নাম বাদ গেলে, যদি করে একজনের নাম বাদ গেলে কি ভাই, কারা বসে আছে এখানে? কারোর খাচ্ছে না, আপনার আমার ট্যাক্সের টাকা খাচ্ছে। আপনি গিয়ে আমেরিকায় বসে যান, আপনি গিয়ে পাকিস্তানে বসে যান, আপনি একজন হিন্দু হয়ে চলে যান। আজকে বাংলাদেশ দেখুন, আপনি কোন রকম করে ভারতের একজন হিন্দু হয়ে আপনি চলে যান বাংলাদেশে, কতটা সুখে থাকবেন, চলে যান পাকিস্তানে, কতটা সুখে থাকবেন। আরে এরা বিন্দাস ভাই, আমাদের পশ্চিমবঙ্গে ভারতে এসে বসে আছে বিন্দাস বিয়ে থা করে। কি এদের ভাবনা চিন্তা আমি খুঁজেই পাই না, ভাবতেও পারি না। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম যত রকম ভিডিও থাকবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, জয় হিন্দ।